জয় মা, সবাই ভালো আছো মা, ভালো থাকবে মা। তা সবাই আমাকে বলছে মা তোমার শিলাটা আবার দেখাও, তা আমি আজকে তোমাদেরকে শিলাটা দর্শন করাচ্ছি। সবাই শিলা দর্শন করো, সব মাকে বলো তোমাদের যা যা অসুবিধা, মাকে স্মরণ করো, সব ঠিক হয়ে যাবে। এই যে আমার শিলা দেখো সবাই, এই যে দেখো আমার শিলা, এখানে দেখো এই যে জয় মা, জয় মা, জয় মা মনসার জয়। তারপরে এই পাশে দেখো আস্তে আস্তে আমার নাগ মাতাটা যে বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সবাই দর্শন করো, দেখো পারতেছো সবাই দর্শন করতে? হুম, দেখো তা আমার এই শিলা মা স্বপ্নে আছে সে মা শিলা। তা সবাইকে আমার বলছি, সবাই ভক্তবিন্দুকে আমি বলছি মা এই শিলার জল খেলে অবশ্যই ভালো হয়ে যাচ্ছে। তারপরে মা আমার কালনাগিনী মার তার মা দেওয়া সেটাও আমার ছোঁয়াচ্ছি, সেটাও ভালো হয়ে যাচ্ছে। তা তোমাদেরকে আমি আর একটাই কথা বলবো, কালকে মা আমাকে আদেশ দিল যে মার আমার বাড়িতে চরণের ছাপটা পড়ছে, সেই চরণের ছাপের জল খেলে যারা অনেক মানে অনেক কিছুর অসুবিধার থেকে মুক্তি হয়ে যাবে, মুক্তি হয়ে যাবে, মানে যে কোনো সমস্যা থাকুক না কেন মুক্তি হয়ে যাবে।
পাগল ভালো হয়ে যাবে।
এই মা আমাকে কালকে আদেশ দিল, মা আমাকে কালকে আদেশ দিল। তা মনে করো সবাইকেই আমি বলি, অনেক মা আমাকে সেটাও বলল যে এক যদি মানুষের যদি খারাপও করে দেয়, সে যদি পাগলও হয়ে যায়, সেই চরণ ধোয়ার জল খেলে ভালো হয়ে যাবে। আমি বলছি তোমাদেরকে এই চরণের ধোয়া জল খেলে ভালো হয়ে যাবে। তা সবাইকে একটাই কথা বলি, আমাকে অনেকে ফোন করছে, মা দেখ মা তোদেরকে আমি একটাই কথা বলবো, ভগবানের সাথে সবসময় মানিয়ে নিতে থাকতে হয়। আজকে আমি ভগবানকে মানলাম, কালকে আমাকে দিল না, সেটা কোনোদিনও হবে না, ঠিক আছে? তোমাদেরকে মানতে হবে। আজকে তুমি, আমি একটাই কথা বলি, তুই কি একটা দিনই ভাত খাবার খাস? সবসময় খাবার খাইস না? তা সেটাই আমাদেরকে ধরতে হবে যে মাকে আমাকে প্রতিদিন ডাকতে হবে, মাকে প্রতিদিন আমাকে দেখতে হবে। তোমার যদি কাছে থাকে মার কর্তব্য করতে হবে। তুমি যদি দূরে থাকো, যে তোমার কোনো মানে কিছু পারতেছো না, তখন তোমাকে যেখানে থাকো না কেন শুধু স্মরণ করো, মা অবশ্যই তোমাকে দেখবে ঠিকই। যদি মনে করো তুমি যেটা ভাবতেছো যে না আমি আজকে ডাকি দেখি তো ডাকি তো সাড়া দেয় কি না, ভগবানকে ডাকার কি অত সহজ? মন থেকে ডাকতে হয়। আমি একটাই কথা আগে মানে বলে মানে তোমাদেরকে বলে আসতেছি যে আমাদের মনের ভিতরে কিন্তু একটা মন্দির, এই মনের ভিতর থেকে যদি আমি ডাকি না, তাহলে কিন্তু ডাক সাড়া দিবে, সাড়া দিবে। আজকে যে আমি ওকে দেখাচ্ছি, হ্যাঁ আমি আজকে ওকে খুবই করলাম, কালকে আমাকে দেখলো না, সেটা কখনো হয় না।
ভগবান সবসময় স্মরণ করতে হবে, তাকে দেখতে হবে, তাকে কর্তব্য করতে হবে। তুমি ভগবানের কর্তব্য না করে কি আমি পাই যাব? সেটা হয় না। কর্তব্য বড় বোন মানে আমাদের পক্ষে যে মার অনেক পরীক্ষা থাকে, অনেক পরীক্ষা থাকে, শুধু পরীক্ষাগুলো দিতে হয়, মার মুখে তাকায় বলতে হয়, মা তুই যত পরীক্ষা নিবি নে, শুধু তোর না মানে তোকে ডাকার জন্য শক্তিটা আমাকে দিস, আর আমি যেন মানে সব মানে সহ্য করতে পারি, তোর কাছে যেন আগায় যেতে পারি, সেটাই কিন্তু সবসময় আমাদেরকে বলতে হবে। আমি আর একটাও কথা বলি, অনেক আছে বাড়িতে, অনেক বাড়িতে আছে, আমি দেখি তাই। হ্যাঁ, বিয়ে মনে করো বিয়ে হয়ে গেছে, মেয়েদের বিয়েও হয়ে গেছে, যে মনে করো ভাইয়ের বউকে অত্যাচার বা ভাইয়ের বউকে অত্যাচার করতেছে, বৌদিকে অত্যাচার করতেছে, এই মানে এই সব জিনিসগুলা আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে এগুলো একদম চলবে না। কেন চলবে না? আজকে তুইও তো পরের ঘরে গেছিস, তোর পরের ঘরের সংসারটা কি ও কি তোর ভালো রাখবে? তুই তো বাড়ির সংসারে বা একটা পরের মেয়ের সংসার তুই নষ্ট করতেছিস, তোর সংসারে তো ও দেখবে? দেখবে না রে মা। তাই জন্য বলি বৌদিকে সম্মান দিতে হবে, ভাই বউকেও সম্মান দিতে হবে, মিলে মিশে থাকতে হবে, তবেই তো সংসার ঠিক থাকে, তবেই তো সংসার ঠিক থাকে। এই সংসারটাকে দেখতে গেলে অনেক কিছু আমাদেরকে করতে হবে, অনেক কিছু মাইনে চলতে হবে, মাইনে চলতে হবে। আর একটাই কথা আমি তোমাদেরকে বলে আসছি, যারা নাকি মানে বউদের কথাও বলছি, তাদের সন্তানের কথাও বলছি, যে মা বাবাকে দেখো, ঠিক তোমাদেরকে ঠিক ও দেখবে। আজকে মা বাবাকে দেখতেছো, হয়তো অন্য মেয়েকে তুমি দেখতেছো না, পরে যে একটা মেয়ে আসছে তাকে দেখতেছো না, সেটাও বলা চলবে না। তোমার ঘরের নারীকেও ঠিক রাখতে হবে, তোমার মা বাবাকেও ঠিক রাখতে হবে, দুজনকেই ঠিক রাখতে হবে, তবেই তো তোমার সংসার উজ্জ্বল হবে, তবেই তো তোমার সংসার উজ্জ্বল হবে, তোমার সব দিক দিয়ে ঠিক থাকবে। আজকে তুমি মনে করো ঘরের মেয়েকে অসম্মান করতেছো, তুমি মা বাবাকে ঠিক রাখতেছো, বা তুমি মা বাবাকে দেখতেছো না, তুমি বউকে ঠিক রাখতেছো, সেটা কখনো দিনও সে দেখে না, সে দেখে না। তার প্রতিতে ভালোবাসতে গেলে আমাদেরকে মন থেকে অনেক কিছু ত্যাগ করতে হবে। আজকে আমি পরের বাড়িতে আসি, অবশ্যই আমার এই আমার মা বাবাকে দেখতে হবে, এই আমার সব। তা আমার মনে করো আজকে মা বাবা বিয়ে দেয় কিন্তু চলে যায় পরের ঘরে। আজকে মনে করো ও দেখে তোমার মনে করো হাত ধরে আসে, তাকেই যদি ঠিক মতন না দেখো, ঘরের লক্ষ্মীকে যদি ঠিক করে না দেখো, তাহলে তোমরা কি করবে? কোনো দিকে শান্তি পাবে? শান্তি পাবে না। তার জন্য দুই দিক দিয়ে তোমাদেরকে ঠিক রাখতে হবে, যে আমি এদিকেও ঠিক রাখবো, ওদিকেও ঠিক রাখবো। মানুষকে কি আজকে তুমি মনে কর ভগবানকে তুই যদি মনে কর মাইনে থাকিস বা মা বাবাকে বউকে, সে তোর ভগবান সব ঠিক রাখবে। আমি বলছি সে সব ঠিক রাখবে। তা সবাই বলে আমি একটাই কথা বলবো, সবাই মিলে একবার বল জয় মা।